Hello everyone, আমি মৌসুমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে গল্প করতে। এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রোমের সেন্ট্রাল ট্রেন স্টেশনে। আজকে রোমে আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা ঘোরাঘুরি করব Vatican City, Saint Angelo Castle সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান। তাই ট্রেনে বাসে ট্রাভেলের জন্য 24 ঘন্টার একটা ডে টিকিট কেটে নেওয়া হয়েছে, যার মূল্য রয়েছে ইন্ডিয়ান টাকায় 663 টাকার মতো আর ইউরোতে 7 ইউরো। আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ ভ্যাটিকান সিটিকে নিয়ে। আর এই ছোট্ট দেশটাতেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় চার্চ সেন্ট পিটার ব্যাসিলিকা। আর তোমাদের সাথে গল্প করতে করতে রোমের সেন্ট্রাল স্টেশন থেকে ঠিক 5টা স্টপ পরে ওত্তাভিয়ানো নামক মেট্রো স্টপে নেমে পড়েছি।
আমরা এইমাত্র মেট্রো থেকে নামলাম।
মেট্রো থেকে হাঁটতে হাঁটতে Vatican City যাওয়ার রাস্তায় পড়ছে এই রকম বাংলাদেশি ভাইদের বিভিন্ন রকমের সুভিনিয়ার শপগুলো, যেখানে 1 ইউরো মানে ইন্ডিয়ান টাকায় 90 টাকায় বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের সুভিনিয়ার।
প্রচুর বাংলাদেশি রয়েছে এখানে, তো তাদেরই একটা ছোট্ট দোকান রয়েছে যেখানে অনেক স্মারক বিক্রি হচ্ছে। তো সেখান থেকে বেশ কয়েকটা স্মারক নিলাম।
আমরা এখন সামনের যে বড় প্রাচীরটা দেখছি, এটাই হচ্ছে ভ্যাটিকান সিটির প্রাচীর। এখান থেকে আরও 5 মিনিটের মতো সোজা হেঁটে যদি যাই তাহলেই পাবো সর্বসাধারণের প্রবেশের জন্য ভ্যাটিকান সিটির মেন প্রবেশদ্বার।
পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশে দাঁড়িয়ে রয়েছি। জানো ভ্যাটিকান সিটির আয়তন কত? মাত্র 108 একর জুড়ে এই দেশটার আয়তন রয়েছে। আর এটা রোমের সীমান্তের মধ্যেই অবস্থিত, বা দেশের মধ্যেই একটা ছোট্ট আলাদা দেশ, যে দেশটার নিজস্ব সংবিধান আছে, জাতীয় সঙ্গীত আছে। এই দেশটা প্রথম স্বাধীন হয় 1929 খ্রিস্টাব্দে 11ই ফেব্রুয়ারি। এটা হচ্ছে সেন্ট পিটার স্কোয়ার। এই স্কোয়ারের চারপাশেই রয়েছে basilica, Sistine Chapel, Vatican museum, তো সব মোটামুটি আছে। এই তিনটে জায়গায় মোটামুটি সাধারণ জনসাধারণের জন্য প্রবেশ আছে।
আর মেইন যে Vatican City সেটা সিংহবাগী দুয়ার দিয়ে ঘেরা, সেখানে দারোয়ান থাকে, সেখানে সাধারণ জনসাধারণের প্রবেশ নিষেধ। সেখানে যারা ভ্যাটিকান নাগরিক তারাই একমাত্র প্রবেশ করতে পারে। এদের দেশের কারেন্সি ইউরো হলেও সেটাও এরা কিন্তু নিজেই ছাপায়। আর সবচেয়ে বড় কথা, এই দেশটার হেড অফ the department হচ্ছে ক্যাথলিকদের ধর্মগুরু পোপ নিজেই। চলো, সামনে এদের নিজস্ব যে পোস্ট অফিস সেটা রয়েছে, ওদের নিজস্ব পোস্ট অফিস। আর দাগসা তো একা একাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে এখানে এসে ছুটে বেড়াচ্ছে। Excuse me. টিং টিং টিং। ওলে বাবলে, এখানে বসিয়ে দেবে তোমাকে। দাগসা, তুমি এখানে এসেও পায়রা ধরতে এসেছো? হ্যাঁ। আর জানো তো, এই Vatican City হচ্ছে শিল্প আর সংস্কৃতির জন্য পৃথিবী বিখ্যাত। ওয়াও, কি দারুণ লাগছে। এই দেশটায় জনসংখ্যা রয়েছে মাত্র 800 সামথিং, মানে হাজারেরও নিচে। একটা পাড়া বা একটা গ্রামের জনসংখ্যা যা, এই ভ্যাটিকান সিটির জনসংখ্যা মোটামুটি সেই রকমই। চলো, সামনেই একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা দেখে আসি। ওয়াও, আমরা এখন সিস্টিনি চ্যাপেল আর ব্যাসিলিকার লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমে ভাবছিলাম যে দাঁড়াবো কি দাঁড়াবো না, তারপর দেখলাম লাইনটা এত ফাস্ট এগোচ্ছে, তাই ভাবলাম দাঁড়িয়েই যাই। বোধহয় খুব একটা বেশি সময় লাগবে না, 1 ঘন্টার ওপর লাগবে না।
আমার ঠিক পিছনেই একটা বড় উইন্ডো আছে।
ওই উইন্ডো দিয়ে পোপ প্রত্যেক রবিবার সবার সাথে দেখা করে। বা লাইন দেখো, রঘুনাথ তো একটা ভালো পার্টনার পেয়ে গেছে গল্প করার, পুরো লাইনে একসাথে গল্প করে যাচ্ছে।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর রেহানসি মাঝে মাঝে এরকম জায়গায় রেস্ট করছে। দাক্ষা কাম, কেউ হোটেল যেতে চায় কি? হোটেল যাবে না এখানে থাকবে? কোথায় যাবে বলো? হোটেল। আজকে ভীষণ গরম, ভীষণ গরম।
আমরা লম্বা লাইনে দাঁড়ানোর পর সিকিউরিটি চেক করে এখন দেখতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় church Saint Peter basilica.
Yeah, after a long time, long waiting line.
but অতটাও লম্বা নয়, কারণ যেরকম লম্বা লাইন তাতে কিন্তু সময়টা খুব বেশি লেগেছে সেটা কিন্তু না। মোটামুটি 1 ঘন্টার মধ্যেই সিকিউরিটি চেকিং হয়ে গেল। 1 ঘন্টা বলো, এতটা লম্বা।
Maximum. আর এনজয় করলাম আমরা।
হ্যাঁ অবশ্যই, একটা ফ্যামিলির সাথে পরিচয় হলো, রোমানিয়ান ফ্যামিলি, খুব ভালো লাগলো।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের সঙ্গে থেকে থেকে।
প্রচুর চেয়ার, এটা তো ধর্মীয় স্থান। চলো, এখানে কোনো ধর্মীয় অনুষ্ঠান হলে এই সুন্দরভাবে চেয়ার দিয়ে সাজানোই রয়েছে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে এখানে মানুষ বসে।
ওপরের ওই স্টেজে সবাই থাকে।
হ্যাঁ, আর ওপরে স্টেজ করাই আছে। নেদারল্যান্ডসে এতটা গরম পড়ে না, আর Italy তে প্রচুর গরম, প্রচুর গরম।
আচ্ছা,
খুব কাছে থেকে এইদিকে সবাই হেঁটে যাচ্ছে, আর আমাদের স্টলার আছে বলে আমাদেরকে এই সামনের দিকে যেতে বললো। আজকে কি আরেকটা জিনিস লক্ষ্য করেছো? আমি আর দাক্ষা ম্যাচিং ম্যাচিং। আমাদের স্টলারগুলো রাখা হয়ে গেছে, এবার আমরা ব্যাসিলিকার ভিতরে যাচ্ছি, তাই তো?
এটা ভেতরটা অপূর্ব।
আচ্ছা চলো দেখি।
এই সেন্ট পিটার বেসিলিকার চার্চে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফিস লাগে না।
ব্যাসিলিকার ভিতরে রয়েছি আর মনে হচ্ছে আমি কি দেখছি, এত দারুণ শিল্প। ওয়াও, ও মাই গড মিস্টার, কি দেখছি, দারুণ দারুণ।
কেমন এটা?
জানো তো Vatican City র এই শিল্প আর সংস্কৃতির জন্য মানে এদের একটা আলাদা পৃথিবীতে পরিচয় রয়েছে। রেনেসাঁস যুগের এই শিল্পকলাগুলো আজও সুন্দরভাবে অক্ষত রয়েছে। এত দারুণ, বিশ্বাস করো, মানে এত দারুণ লাগছে।
এই ব্যাসিলিকাতে 10 জন পোপের সমাধি দেওয়া আছে। তার মধ্যে এর আগেই যেটা দেখলে সেরকম আরও 10টা আছে। Vatican City মিউজিয়ামে আরও 20 জনের, মানে 20 জন পোপের সমাধি দেওয়া আছে ওখানে। আর এখানেও দেখলাম মোটামুটি 3-4টের মতো দেখলাম।
এই বেসিলিকার ভিতরেও একটা মিউজিয়াম রয়েছে, বাট সেই মিউজিয়ামে ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। তার আগেই একটা জানালা থেকে বাইরেরটা দেখতে বেশ লাগছিল। চলো মিউজিয়ামে ঢোকা যাক।
থেকে এখন আমরা বেরিয়ে গেলাম। আমার ব্যাপক লেগেছে। আমি যদিও এটা নিয়ে পড়েছিলাম, তখন শুনেছিলাম যে এর যে শিল্পকলা সেটা অসাধারণ, সেটা পৃথিবী বিখ্যাত। এটা আজকে নিজের চোখে দেখলাম যে কি অপূর্ব মানে সিলিং থেকে শুরু করে দেওয়াল, প্রতিটা স্তম্ভ, মানে সব কিছুর নিখুঁত শ্বেতপাথরের ওপর কারুকার্য। আমার দারুণ লেগেছে সত্যি। এটা যদি লম্বা লাইনে না দাঁড়াতাম তাহলে হয়তো মিস করে যেতাম। দারুণ লেগেছে, দারুণ। এখন Vatican City থেকে বেরিয়ে গেলাম আবার অন্য আরেকটা দেশে। জাস্ট দুপা হেঁটেই রোমে পৌঁছে গেলাম। চলো এবার কিছু খেতে হবে।
Vatican City থেকে বেরিয়েই আমাদের ডান দিকে রয়েছে বেশ কয়েকটা রেস্টুরেন্ট। তারই একটাতে বসে আজকে আমাদের লাঞ্চটা সেরে ফেলবো।
এখন মেনু কার্ডটা দেখছি কি অর্ডার করা যায়।
আজকে আমাদের লাঞ্চের জন্য রঘুনাথ অর্ডার করেছিল স্প্যাগেটি উইথ মিট বল, যার প্রাইস ছিল 22 ইউরো। আর আমি অর্ডার করেছিলাম cheese spaghetti with black pepper, যার প্রাইস নিয়েছিল 16 ইউরো 50 সেন্ট।
রেস্টুরেন্টটা থেকে বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া হলো, বাট খাবারটা আমরা ভালোই এনজয় করলাম, বাট it's very expensive. কারণ আমরা অর্ডার করেছিলাম পাস্তা, দুটো বিয়ার, রেহান্সির জন্য কোল্ড ড্রিঙ্কস। তো সব মিলিয়ে বিল হয়েছে 59 ইউরো, মানে ইন্ডিয়ান টাকায় 5400 টাকার মতো। রেস্টুরেন্টটা খুব ভালো, খাবারের টেস্টও খুব ভালো। এই দেখো ভ্যাটিকান সিটির দেওয়াল, এইদিকে রোমে দাঁড়িয়ে আছি আর ওইদিকে Vatican City. আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আজকের ব্লগটা ছিল আমার পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশে আমাদের অভিজ্ঞতা, আমাদের ঘোরাঘুরির ওপর। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, Italy রই অন্য আরেকটা নেক্সট ব্লগে। ততদিনে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।